পাবেন। এখন ফেসবুকে জানেন তো অনেক মুফতি ঘুরে বেড়াচ্ছে, ফেসবুক মুফতি নাম রেখেছি আমি তাদের। সেগুলো আবার বেটা ছেলে লয়, সব মেয়ে মুফতি। কি বুঝলেন? এইরকম হিজাব পরে ফেসবুকে বলছে স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করা সুন্নত। আমি একজনের নিচে লিখলাম তুমি জাহান্নামে যাবে, এটাই হচ্ছে ফাইসালা। হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট। একটা মেয়ে ফেসবুকে কথা বলছে, গোটা পৃথিবীর মরদরা তার মুখ দেখতে পাচ্ছে, তারপর তার চেহারা দেখলে। এই গত রমজানে আমাকে একজন ফোন করেছিল যে একটা আঠেরো বছরের ছেলে তারাবি শুনিয়েছে, তার পেছনে মেয়েরা তারাবি পড়ছে। আমি বললাম সম্পূর্ণ হারাম, যদি পনেরো বৎসর হয় তাও হারাম, ষোলো বৎসর হয় তাও হারাম, চোদ্দ বৎসর হয় তাও হারাম। যদি বললেন কত বৎসরের ছেলে হাফিজে কোরআন তারাবি শোনাবে আর মেয়েরা পড়বে, দশ বৎসর বয়স হতে হবে, যেন সে বালিগ না হয়। আর যদি দশ বৎসর বয়সে সেই ছেলেটা বুঝতে পারে যে আমি বালিগ হয়ে গেছি, তার পেছনে আর নামাজ হবে না। মেয়েদের আঠেরো বৎসরের ছেলে যদি তারাবি শোনায় কি হবে? যখনই শুরু করবো আলহামদুলিল্লাহ মালিক যখনই প্রথম রাকাতে সালাম ফিরবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আর যদি সাইডে ভালো খালা থাকে আর এই দিকটা ফিরবে না, পরের রাকাতে খালি মুতাশিয়া বিয়াদ লাগবে, কি বুঝলেন, আটকে যাবে, খুঁজে পাবে না আয়াতগুলো। কেন? যদি বলেন কেন হবে, আপনারা যদি বলেন আপনাদের মতো মৌলবীর নজর কেন খারাপ হবে, সেই হারামখোর দিকে বলছি শোনো, তোমরা ওই জন্যে বলছি কোরআনের মানেগুলো পড়ো, মানে বই কিনো। যদি মনে হয় আপনারা বড় আলেম, আপনারা সবসময় ভাববেন আমরা আলেম হতে পারি, এই লোকটা বুজুর্গ হতে পারে, এই লোকটা হাজী সাহেব হতে পারে, এই লোকটা পর্দা কেন বলে দিই? এই জন্যেই আমাদের মধ্যে আল্লাহ নাফস দিয়েছে না দেয়নি? কথা বলেন, নাফস দিয়েছে, যৌবন দিয়েছে। এই যে নাফস, এই নাফসটা, আচ্ছা আগুনের পাশে যদি মোমকে রাখেন, মোমটা গলবে না গলবে না? কথা বলে না, গলে যাবে। চম্বুককে আর লোহাকে যদি পাশাপাশি রাখেন, টানবে না টানবে না? টানবে। ওই জন্যে ইসলামের শরীয়তে মেলা হারাম। কেন হারাম? সেখানে নারী পুরুষ এক কাছে হলে তৃতীয় নম্বর যে হাজিরি দেয় তার নাম হচ্ছে শয়তান। দিয়ে উস্কানি মারবে, মেলাতে ঘুরছে, দেবে চালিয়ে দে, দিয়ে এরকম মেরে দে পালিয়ে গেল। ও মারে নাই, শয়তান বললে চালিয়ে দে, যা হবে হবে। শয়তানের ওয়াসওয়াসা, নফস গুনাহ করতে বাধ্য। যদি বলেন দলিল দেন, আপনাদের মতো মৌলবীদের নেশা কেন, চোখ কেন খারাপ হবে? একটা মেয়ে, আপনারা বলুন, এই নতুন গ্রাম বাজারে যদি কেউ কলাগুলো ছিলে বিক্রি করে, মাছিগুলো কোথায় বসবে বাপ? ওই কলা কিনবেন আপনারা?
কেন? মাছি বসেছে, ও কলা খাবো না। আমার মায়েরা হচ্ছে কলার জাত, যদি নিজেদিকে ঢেকে রাখে আল্লাহ ইজ্জতকে বাড়িয়ে দেবে, তোমাদের ইজ্জতের দাম বেড়ে যাবে। আর যদি তোমরা নিজেদের শরীর দেখাও, জেনে রেখে দিব ওই কলাতে মাছি বসার মতো তোমাদের জিন্দেগিটাও ওই রকম কোনো দাম থাকবে না। আর ওই যুবক দিকে বলছি, আমরা রাস্তায় একটা অল্প স্বল্প কাপড়ের মেয়েকে দেখলে মনে মনে হয় শালা যা লাগছে না, দারুণ লাগছে বে, বলে না বলে না? হ্যাঁ, কিন্তু তাকে যদি বলা হয় তোমার স্ত্রী যদি এরকম পোশাক পরে, সে মেনে নিতে পারবে না। শুনেলেন আর পরে হাজরাতে ইউসুফ নবীকে যখন ইশারাতে হচ্ছে না, জুলাইখা ইশারা করছে, কোরআনের দলিল শুনেলেন। কেন আমাদের নফস মৌলবীদের গোলমাল হতে পারে, ওই জন্য আমাদের বর্ধমানে একজন বলছে, বলছে একজন এমন অলি আছে শুনে নাও, যে মেয়েরাই তাদের কাছ তার কাছে রাত কাটাবে, অন্ধ হলে চোখ ভালো হবে, খোড়া হলে ভালো হয়ে যাবে। আমি বললাম সে কানা দাজ্জাল, তোমরা কোরআনকে বিশ্বাস করো না। ইউসুফ নবীকে কামরার মধ্যে জুলাইখা ডাকলেন, দরজা বন্ধ হয়ে গেছে। ইউসুফ নবীর সামনে নিজেকে বেবস্ত্র করে দিলেন আর বললেন ওয়াকালাত হাইতালাক, আমার দিকে অগ্রসর হও আর আমাকে টিপে ধরে নিজের মনের বাসনা কামনা পূরণ করো। ইউসুফ নবী আল্লাহর কাছে কেঁদে বললেন, ক্বালা মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুজ জালিমিন। আমার আল্লাহ আমাকে কুয়ো থেকে তুলে বাদশার ঘরে লালিত পালিত করেছে, আমি এ কুকাজ কেমন করে করতে পারি, আমি এ জুলুম করতে পারবো না। ওগো আল্লাহ, এই বদকার নারীর হাত থেকে তুমি আমাকে হিফাজত করো। আল্লাহ বললেন তুমি ছুটো আর দরজায় হাত লাগাও, দরজা খোলার দায়িত্ব আমার আল্লাহর। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী পয়গম্বর আল্লাহ হিফাজত করেছে, আমার মতো ফুটো মৌলবি কি করে হিফাজত হব যদি একটা নারী আমার চোখের সামনে ন্যাংটো হয়ে দাঁড়িয়ে থাকে? কথা বলুন ঠিক কি না? কি করে? চলুন আরো একটু আগে নিজেদিকে কন্ট্রোল করুন মায়েরা, এই জন্যে পর্দায় আসবেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার জীবনীটা একবার দেখুন। আমি বলছি নবীর বিবিদের জীবনী দেখুন, সাহাবীর বিবিদের জীবনী দেখুন। বড় বড় সাহাবী, জলিলুল কদর সাহাবী, তাদের বিবিরা কিভাবে জীবন যাপন করেছে আপনি অবাক হবেন। চোখ দিয়ে দরদর করে যখন হাদিস আর কোরআনগুলো পড়বেন আপনার চোখে পানি আসবে। হে আমার মায়েরা বোনেরা, তোমাদের দিল কাঁদবে যদি দেখো সাহাবীদের আখলাকগুলো পড়ো, চোখ দিয়ে পানি পড়বে আর ঈমান মজবুত হবে।
তোমরা ইমানকে মজবুতি করে ধরে নাও। আজকে আপনার আমার বরকত নাই কেন? আজকে আপনার আমার বরকত কেন খুঁজে পাচ্ছি না? তার কারণ হচ্ছে আমরা দেখবেন অনেকজন এখন বেশিরভাগ ঘরে আমাদের জলসা শুনে, ঠিক কিনা কথা বলেন? হ্যাঁ, আমি কতদিন আগে নতুন গ্রামে এই জায়গায় জলসা করে গেছি, ঠিকই আমার মনে আছে। এখানে জলসা করেছি, সামনে বড় মসজিদের ওখানে জলসা করেছি মনে হয়, তাই না? হ্যাঁ, আমার মনে পড়ে। আমি এর আগে যে এখানে জলসা করেছিলাম, বাংলাদেশের একটা বক্তা ছিল আমার সাথে, তাই না? হ্যাঁ, আমার মনে পড়ছে, মনে আছে, আমি জলসা করে গেছি। দেখুন, জলসা করে যাচ্ছি, মানুষ ইউটিউব আর মোবাইলে আমাদের হাজারো নারী পুরুষ জলসা শুনছে, কিন্তু পরিবর্তন নাই। আজ কি কষ্ট লাগলো আমার দেখে, লজ্জাও লেগে গেল। আমি বেলডাঙ্গা বাজারে আলিফ ভাইয়ের দোকানে চা খেতে দাঁড়িয়েছিলাম, তো মগরিবটা পরে চা খেতে যাব, তো পেছনে একটু দোকানে গেলাম, বাড়ির জন্য একটু আব্বাজির শরীর খারাপ, ফল ফল নেবো। একটা ভদ্র মহিলা, মা বিটি আছে, আমি তাকে চিনি না, জীবনে দেখি নাই, এসে কি বল জানেন? আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই। আমার শালা কি হাত বাড়িয়ে দিয়েছে ভাই, আমাকে লজ্জা লেগে গেছে, আমি ভয় খেয়ে গেছি। ডাইরেক্ট ইয়াসিন ভাই মনে হচ্ছে একদম আমার পাটানো বোন, আবার হাত বাড়িয়ে দিয়েছে। আমি সঙ্গে সঙ্গে হাত গুটিয়ে নিয়েছি ভয়ে। আমি ঠিক আছে ঠিক আছে। বলছে হুজুর একটা ফটো নেবো। আমি ফটো লিয়ে করবে কি? কি বুঝলেন? পর্দা নাই, পুশিদা নাই, কিচ্ছু নেই। আমার মুসলমান মা বোন, যদি আমাকে মহাব্বত করো তো আমার ইয়াসিনের কাছ থেকে পর্দা করো। যদি ইয়াসিন বলে তোমার মা বোনকে ডেকে দাও, আমার পা টিপবে। ইয়াসিনের মতো মৌলবীকে, পীরকে ঝাঁটা জুতো মেরে তাড়ান। সমাজ থেকে এদিকে বঞ্চিত করুন, এদের কাছ থেকে দূরে থাকুন। বড় কষ্ট লাগে আমার মুসলমান ভাই, মুসলমান মা বোন, নিজেদের ইজ্জতকে ঢেকে নাও, আল্লাহ তোমাদের ইজ্জতকে বাড়িয়ে দিবে। পশ্চিমী দুনিয়ার আমার যুবতী বোনেরা শুনে নেন, যারা ফিল্মের আর্টিস্ট দিকে দেখে, পশ্চিমী দুনিয়ার মেয়েদিকে তাদের পোশাক পরিচ্ছদ মোবাইল আর ফেসবুকে দেখে যারা নিজেদের বাবার কাছে জিদ করছো যে এই ধরনের পোশাক পরবো, যাদের বাবারা অসহায় বোঝানোর পরেও পারেনি, আমার ওই সমস্ত বাপ আর মারা শুনেলেন, আপনাদের কর্তব্য ছেলেকে দাওয়াত দেওয়া। সবাই দিবেন, জোরে বলুন ইনশাল্লাহ। ছেলে নামাজ পড়ে না, দাওয়াত দেন, এই নামাজ পড়ো, এই দিনদার হও, দাওয়াত দেন। ছেলে বালিগ হওয়ার পরে মা বাবার কথা যদি না শুনে, মা বাবা আর দায়ী থাকবে না, বালিগ হওয়ার পরে সে পাপী হয়ে যাবে।
কথাটা বুঝতে পেরেছেন না পারেন? হ্যাঁ, অনেকজন বলে কারুর স্ত্রী যদি বেনামাজি হয় তার স্বামী জাহান্নামে যাবে। আবে ভালো করে কোরআন হাদিস পড়, তারপরে জাহান্নামে দিবি, যাকে তাকে জাহান্নামে দিয়ে দিন। এগুলো হচ্ছে গুটকা খোর, না বুঝে না স্টাডি করে বলে দিয়া। শুনে নেন, তৎক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে হিসেব লাগবে না। প্রত্যেকটা স্বামীকে বলছি, আপনার স্ত্রী যদি বেনামাজি হয় আপনি দাওয়াত দিবেন, নামাজ পড়ো, রোজা রাখো, দিনদার হও, আপনি দাওয়াত দিতে থাকুন। যদি বলে ইয়াসিন সাহেব কিছু জানে না, যদি তার স্ত্রী নামাজি না হয়, সে যদি দাওয়াত দেয়, তার স্ত্রী যদি নামাজ না পড়ে, অবশ্যই তার স্বামীকে জাহান্নামে যেতে হবে। আমি সেই গুটকাখোর মৌলবীকে বলবো, শুনে নাও, হাজরতে নূহ নবীর বিবি জাহান্নামে যাবে, তাহলে নূহ নবীর কি হবে? কথাটা বুঝতে পারেননি? নূহ নবীর বিবির জন্য আল্লাহ জাহান্নামী বলে দিয়েছে। নূহ নবীর কোনখান থেকে ক্লিয়ার হলো? নূহ নবী আল্লাহকে বললেন, ওগো আল্লাহ, আমি এত বুঝাচ্ছি, তাদের কাছে অনুরোধ করেছি, আমার কথাকে মানেনি। আপনি আল্লাহকে বলতে পারবেন, আল্লাহ আমি দিন রাত দাওয়াত দিয়েছি আমার বিবিকে, আমার কথা শুনেনি, বিবিরা শুনেলেন। তো।